বলে কেউ যদি তামাক খায় কিংবা অন্যকে দেয় তারা পরে সাত জন্ম শুকর হবে। তামাক মানে বোঝেন? তামাক মানে শুধু গাঁজা নয়, তামাক মানে হলো জর্দা, সাদা, খয়ের, বিড়ি, সিগারেট, চা। এটাও তামাকের মধ্যে না, পান তামাকের মধ্যে পড়বে না। পান মহাপ্রভুর সেবায় লাগে, তাম্বুল পরম ঔষধি, হ্যাঁ শুধু পান, কিন্তু ওর সাথে ওই যে জর্দা সাদা এগুলো সব তামাক। এইগুলো যারা খাবে কিংবা অন্যকে দেবে এরা পরে সাত জন্ম কি হবে? জোরে বলবে শুকর। কথাটা কে বলেছে? আমি বলেছি? তাহলে কার ছিল? দেবাদিদেব মহাদেব মা কালীকে বলছেন। তো দেখুন, যেখানে মহাদেব বলছেন যারা তামাক জাতীয় দেয় কিংবা খায় এরা পরে সাত জন্ম শুকর হয়, তাহলে মহাদেবকে কি করে কলকি দেই বলুন তো? এগুলো মহাপাপ। কেউ যদি এগুলো করে থাকেন তাড়াতাড়ি সংস্কার হয়ে যান, শুদ্ধ হয়ে যান। আজই বাড়িতে গিয়ে ওই টেন্নাথের কলকি থাকলে আগে জলে ছুঁড়ে ফেলুন। টেন্নাথকে তিন পয়সা দিয়ে দিতে হয়, এক পয়সার পান, এক পয়সার তেল আর এক পয়সার বাতাসা। হ্যাঁ, তেল দিয়ে প্রদীপ জ্বালাতে হয় ব্রহ্মার নামে, তাম্বুল দিতে হয় গোবিন্দের নামে, আর বাতাসা দিতে হয় ভোলানাথের নামে। কিন্তু সেখানে দিয়ে রাখে গাঁজা। এগুলো মহাপাপ। অন্য ধর্মের লোকেরা শুনে হাসে, তোমাদের কেমন ঠাকুর গাঁজা খায়। হ্যাঁ, এগুলো যত তাড়াতাড়ি সম্ভব এই কুসংস্কার থেকে মুক্তি লাভ করতে হবে। ভোলানাথের মতো পরম বৈষ্ণব জগৎ সংসারে আর নেই। সেই ভোলানাথের কাছে মা দুর্গা পার্বতী ভগবতী পার্বতী জিজ্ঞেস করছেন, প্রভু এই জগতে কার আরাধনা শ্রেষ্ঠ? তখন ভোলানাথ মা পার্বতীকে বলছে, আরাধনম সর্বেশম বিষ্ণুর আরাধনা পরম। বলছে জগতে সর্বেশম যত প্রকার আরাধনা আছে সর্বশ্রেষ্ঠ হলো বিষ্ণু, আমার গোবিন্দের আরাধনা। ওর থেকে বড় আর কিছু নেই, পরম। মা পার্বতী বলছে গোবিন্দের আরাধনাই শ্রেষ্ঠ। হ্যাঁ, মা পার্বতী একটু পরে আবার গিয়ে জিজ্ঞেস করছে, ও ভোলানাথ, গোবিন্দের আরাধনা তো শ্রেষ্ঠ পরম বুঝলাম, কিন্তু গোবিন্দের আরাধনার থেকেও কি আরো কোনো শ্রেষ্ঠ আরাধনা আছে? এ জগৎ সংসারে ভগবানের আরাধনার থেকে কি আরো কোনো আরাধনা আছে? তদুত্তরে ভোলানাথ বললেন, তস্মাদ পরতরম দেবী, হে দেবী, তার থেকেও আরেকটা শ্রেষ্ঠ আরাধনা আছে।
গোবিন্দের আরাধনার থেকেও আরেকটা শ্রেষ্ঠ আরাধনা আছে। বলছে সেটা কি? বলছে তদীয়ানং সমার্চনম। বলছে আরেকটা আরাধনা আছে, সেটা কি জানো? যারা আমার গোবিন্দের আরাধনা করে। বলে গোবিন্দের আরাধনা তো শ্রেষ্ঠ, কিন্তু যারা আমার গোবিন্দের আরাধনা করে, অর্থাৎ যারা আমার ভগবানের ভক্ত, তাদের আরাধনা করা গোবিন্দের আরাধনার থেকেও শ্রেষ্ঠ। হ্যাঁ, বলছে ভগবানের থেকেও শ্রেষ্ঠ আরাধনা, ভগবানকে থেকেও ডাকার থেকেও শ্রেষ্ঠ হলো, ভগবানের সেবার থেকেও শ্রেষ্ঠ সেবা হলো তার ভক্তের সেবা করা। তাই চৈতন্য ভাগবতে মহাপ্রভু বললেন, আমার ভজিবার যার আছে অভিলাষ, আগে ভজ গিয়া মোর মঙ্গল প্রিয় দাস। মহাপ্রভু বললেন, আমাকে ভজিবার যার আছে অভিলাষ, আগে ভজ গিয়া মোর মঙ্গল প্রিয়।